Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
RG Kar কাণ্ড নিয়ে যখন সারা ভারতবর্ষ জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছে, সেই সময় পিছিয়ে নেই দক্ষিণ শহরতলির মহেশতলার বাসিন্দারা। আজ সকালে আকড়ার বাসিন্দারা পথ চলতি মানুষকে কালো ব্যাজ পরিয়ে তিলোত্তমা ধর্ষণ কাণ্ডে প্রতিবাদ জানালো। এর পাশাপাশি আজ সন্ধ্যায় আকড়া কৃষ্ণনগর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তনীরা প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যেও প্রায় শতাধিক মানুষ পুরাতন বাজার থেকে নোয়াপাড়া পর্যন্ত প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন।
জানা যাচ্ছে যে আরজিকরে কর্মরত মহিলা চিকিৎসকের খুন ও ধর্ষণ মামলার বিরুদ্ধে আকড়া কৃষ্ণনগর হাই স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ।
আমরা ধিক্কার জানাচ্ছি বিলম্বিত হওয়ার জন্য। আকড়াবাসী এই ধিক্কার জানানোর জন্য প্রত্যেককে আমরা কালো ব্যাজ পরাচ্ছি। আসুন আপনারা আমাদের সঙ্গে সামিল হয়ে এই নারকীয় ঘটনার প্রতিবাদ জানান।
অশেষ অভিনন্দন জানাই। আজকে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও যে এতজন বেরিয়ে এসেছি আমরা এই প্রতিবাদ জানাতে, আমাদের এই প্রতিবাদ কিন্তু থামবে না। আমরা চাই we want, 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 we want.
চাই না, কারণ একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে আর সেটা আমরা সহ্য করতে আর পারছি না। তো আমরা আমাদের মহিলাদের সেফটি চাই, শুধু মহিলাদের কেন, পুরুষদেরও সেফটি চাই, আমরা সবাই সেফটি চাই। তো এটাই হচ্ছে যে আমরা বিচার চাই, আর যারা ধর্ষক তাদের যেন ফাঁসি হোক। আর আপনারা কেউ কিছু বললে বলুন। কাছে আমাদের পুরুষ জাতি নারী জাতি একটাই আমরা চাই, যেন এর বিচার হোক। কেননা আমরা নারীরা কেন রাত্রিরে সুরক্ষিতভাবে বেরোতে পারবো না? কেন কেন আমরা নারীরা কোনো জায়গায় সেফ নই? কেন কেন আমাদের দশবার বাড়ি থেকে বেরোতে গেলে ভাবতে হয় যে আমরা এখানে যেতে পারবো না, এত রাত হয়ে গেছে বা এত দিন চলে গেছে, আমরা কেন বেরোতে পারবো না? আর পুরুষ ধর্ষকদের আমরা একটাই কথা বলবো, তোমরা যে জিনিসগুলো চালিয়ে যাচ্ছ, নারীরা যদি নিজেদের একবার রুখে দাঁড়াতে শুরু করে তাহলে তোমাদের বিচারের শেষ থাকবে না, তোমরা পালিয়েও তখন পার পাবে না। আমি একটাই অনুরোধ করবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, দিদি আপনি এর বিচার করুন।
আকড়া কৃষ্ণনগর হাই স্কুলের প্রাক্তনীরা আজকে প্রায় পাঁচশোর উপর ছাত্র ছাত্রী এবং এলাকার মানুষজন, ডাক্তারবাবু, শিক্ষক, আমরা রাস্তায় নেমেছি। আমাদের আজকের প্রতিবাদের বিষয়, আমাদের রাজ্যে একের পর এক নারীরা ধর্ষিত হচ্ছে, আর এই রাজ্যের যিনি শাসক তিনি সামান্য পয়সা দিয়ে তাদের ইজ্জতের মূল্যায়ন করতে চাইছেন। আজকে আমাদের আরজিকর কাণ্ডে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনা এতই নিন্দনীয় যে সেই ঘটনাকে প্রথমে আত্মহত্যা বলে চালানো হয়েছে, তারপর সমস্ত তথ্য প্রমাণ লোপাটের জন্য পুলিশ প্রশাসন থেকে প্রিন্সিপাল থেকে এই চেষ্টা করেছে। আমরা আকড়াবাসীরা আজকে তারই প্রতিবাদে রাস্তায় নেমেছি। মুষলধারায় বৃষ্টি, তার মধ্যেও প্রচুর ছেলে মেয়ে আজকে এই মিছিলে পুরাতন বাজার থেকে নোয়াপাড়া পর্যন্ত এই মিছিলে এসেছে। আমরা চাই আমাদের এই প্রতিবাদকে ভবিষ্যতেও চালিয়ে যেতে, যতক্ষণ পর্যন্ত প্রকৃত ধর্ষণকারীরা না শাস্তি পাচ্ছে, যতক্ষণ পর্যন্ত মাথাকে ধরা না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই প্রতিবাদ থামবে না। আমি ডক্টর নুরুল ইসলাম, আকড়া কৃষ্ণনগর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক।
পথসভাটির মাধ্যমে আমরা মানুষকে এটা বোঝাতে চাইলাম যে আমাদের এলাকার ছাত্রছাত্রীরা এবং সাধারণ মানুষরাও এই ধর্ষণ মামলার প্রতিবাদ করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশমন্ত্রী, নারী সুরক্ষামন্ত্রী, সমস্ত কিছু থাকা সত্ত্বেও তার রাজ্যে নারীদের সুরক্ষা আজ কোথায়? এটা একটা বড় প্রশ্ন উঠছে স্বাভাবিকভাবেই। সো আমরা যারা ওনাকে ভোট দিয়েছি এবং যারা দেয়নি তাদের সকলেরও উনি মুখ্যমন্ত্রী মাননীয়া, যেহেতু ওনার ভোট প্রচারে উনি ইউজ করেছেন বারংবার যে বাংলা নিজের মেয়েকে চায়, তো বাংলা নিজের মেয়েকে চেয়েছে অন্যদের থেকে, কিন্তু উনি আজ বাংলার মেয়েদের সুরক্ষা দিতে অক্ষম হচ্ছেন কেন? এটা তার প্রশাসনের একটা বড় চ্যালেঞ্জ উঠছে। আমরা আশা করব যে উনি এটার বিহিত করেন, নতুবা আমরা ছাত্ররা আরও বৃহত্তর আন্দোলনের জন্য প্রস্তুত আছি, সর্বদা প্রস্তুত থাকব।
আমার দিদির রক্ত, আমার রক্ত, আমার রক্ত, আমার বোনের রক্ত, আমার মেয়ের রক্ত, আমার দিদির রক্ত, আমার দিদির রক্ত।
আমার রক্ত, আমার বোনের রক্ত, আমার দিদির রক্ত, আমার বোনের রক্ত, আমার দিদির রক্ত, আমার বোনের রক্ত, আমার মেয়ের রক্ত, আমার মেয়ের রক্ত, আমার দিদির রক্ত। চাই, তিলোত্তমার বিচার চাই, ধর্ষকদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।